জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। মমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ইমান করিবে টলমল।
ইমান করিবে টলমল।
জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল।
আজ হয়তো বা নয়তো কাল।
দরজাল এসে বলবে হেসে, আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ। দরজাল এসে বলবে হেসে, আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ।
পারি প্রাণ।
এই দুনিয়ার মালিক আমি, সব কিছু আমারই দান। বলতে পারি কি হবে আজ, কি হবে আগামীকাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল।
আজ হয়তো বা নয়তো কাল।
দরজালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দরজালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি।
আকাশ থেকে পানি।
দরজাল বলবে যে মোরে মানবে তাকে দেব পরিত্রাণ, দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল।
আজ হয়তো বা নয়তো কাল।
এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে তার দোজাখ, দেখাবে কত কারিশমা ভয়ঙ্কর ভয়ানক। এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে তার দোজাখ, দেখাবে কত কারিশমা ভয়ঙ্কর ভয়ানক।
ভয়ঙ্কর ভয়ানক।
মানবে যে মোর প্রভু বলে জান্নাতে দেব স্থান, সকল সৃষ্টির মালিক আমি, আমি প্রভু সুবহান। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল।
আজ হয়তো বা নয়তো কাল।
কাফের লেখা থাকবে ভরা তার জালেরই কপাল, চিনতে পারিবে গো সেজন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা তার জালের এক কপাল, চিনতে পারিবে গো সেজন যার থাকিবে ঈমান।
যার থাকিবে ঈমান।
মজিবুল বলে থাকিস না ভুলে, আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল।
আজ হয়তো বা নয়তো কাল।